বাড়ির মানুষগুলোর জন্য যখন এতটাই ছেড়ে দিচ্ছি, কখনো কখনো সেই বাড়ির মানুষগুলোও কি তাদেরকে বোঝে? কখনো কখনো বোঝে না, তখন খুব কষ্ট হয়, তাই না? যাদের জন্য আমি এতটা স্যাক্রিফাইস করলাম, সব ছেড়ে দিয়ে তাদের কথা ভেবে ঘরবন্দি হয়ে থাকলাম, তারাই বুঝলো না। খারাপ লাগে, কিন্তু সেই খারাপ লাগাটা জেদ আসে যে আমরা কিছু করব। জেদ যাদের না আসে তাদেরও আসা উচিত। কারণ হ্যাঁ, একটা সময় আমরা ছেড়ে দিয়েছি বাইরের জগৎটা, বাইরের কাজটা, বাড়ি বাড়িটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য, বেবিকে প্রায়োরিটি দেওয়ার জন্য। কিন্তু যখন সেই সুযোগটা আবার আসে না, যে এখন তো ফ্যামিলি ঠিক আছে, মানে এখন মোটামুটি আমি বাড়িটা সামলে বাইরেটাও সামলালে ক্ষতি খুব একটা হবে না, ধরো বেবি বড় হয়ে গেছে বা বাড়িতে কারোর কাছে তাকে রাখতে পারবো, তখন কিন্তু ফের আগের জীবনটা একটু হলেও ফিরে যাওয়া উচিত। কারণ আজকের জামানাতে দাঁড়িয়ে প্রত্যেকটা মেয়েকে স্বনির্ভর হওয়া উচিত, প্রত্যেকটা মেয়েকে। শুধু হাউস ওয়াইফের তকমাটা নিয়ে বেঁচে থাকলে চলবে না, কারণ এমন অনেক পরিস্থিতি আসে না, নিজেকে খুব ছোট মনে হয় যে আমি যদি সংসারের জন্য এটা করতে পারতাম, এইটুকু দিতে পারতাম। তাই বলছি, খুব দরকার কখনো কখনো ভাবুন যে এই সংসার জগৎটাকে আমি ছেড়ে একেবারের জন্য নয়, এটাকে সামলে বাইরের জগৎটাকে আবার দেখতে, নিজে কিছু করতে, নিজের ভালোর জন্য। আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন কথা হবে। টাটা।